এমন একটা বাসে উঠছি, নাম হলো বৈশাখী বাস। মন্টু উঠবো?
না না না, উঠলেই জীবনটা শেষ, টাইমটা শেষ, সব শেষ।
তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন।
তুমি যে সাদা পড়ছো মামা, তুমি তো সব লোক কাইরা নিছো সবার।
সাদা মনে কালা নাই,
ইয়েস, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আপনারা অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটি Vlog নিয়ে। আপনার টাইটেল দেখে বুঝেই গেছে আজকে কি নিয়ে Vlog হতে যাচ্ছে। আজকে আমরা চলে যাব আশিয়ান টিভিতে ইন্টারভিউ দিতে, আমি, মহিদুল এবং সজীব। তো ফুল ভিডিও এনজয় করতে থাকুন, লাইকটা কিন্তু মাস্ট বি করে দিবেন এবং যারা যারা নতুন তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন। তার আগে কিন্তু আপনারা দেখছেন যে আমরা তিনটা টেলিভিশনে ইন্টারভিউ দিতে গেছি, সেটা হচ্ছে বাংলা ভিশন, মাছরাঙা আর কোথায় ও আরো হচ্ছে আজকে এটা যাবো। সবই হচ্ছে আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসার কারণে আজ আমরা এতটুকু। তো সবাই দোয়া করবেন যেন সবকিছু ভালোভাবে হয়। তুমি যে সাদা পড়ছো মামা, তুমি তো সব লোক কাইরা নিছো সবার।
সাদা মনে কালা নাই।
ইয়েস, মহিলার কি সাদা ফেভারিট? ইয়ে, নেক্সট শোতে আমরা সবাই সাদা পরে যাব। তো এখন আমরা যাবো পুলিশ প্লাজা, ওইখান থেকে তারপর আমরা যাবো নিকেতনে, তারপর যেতে যেতে কথা হবে। আর রাস্তায় অনেক জ্যাম আছে, জানি না কতক্ষণ লাগবে। এই জ্যামের কারণে আসলে কোথাও যেতে অনেক ভয় লাগে। বাসের জন্য দৌড়াদৌড়ি করতেছি, আগে বাসে উঠি তারপর কথা হচ্ছে। মায়া সেটা বলছি উঠাই দিব।
হ্যাঁ না, মায়ের
রাস্তা দিয়ে যে আসলাম, এমন একটা বাসে উঠছি, নাম হলো বৈশাখী বাস।
উঠবেন না কোনোদিন।
কোনোদিনও উঠবেন না। মন্টু উঠবো?
না না না, উঠলেই জীবনটা শেষ, টাইমটা শেষ, সব শেষ।
এই জায়গায় দাঁড়া, এই জায়গায় দাঁড়া, এই জায়গায় দাঁড়া, এই জায়গায় দাঁড়া, মনে হয় যে তারা যাত্রী ঘর থেকে তুইলা নিয়ে আসবো, মানে এই একটা অবস্থা। যাই হোক, আপনাদেরকে এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। বিল্ডিংটা জোস, বিল্ডিংটা জোস, এটার কথা বলছি না?
তুমি রোডের উপরে বিল্ডিংটা দেওয়া যাবে, উপরে তাকাইলে উপরে দেখি
ও গাইস, এই হচ্ছে বিল্ডিংটা। বিল্ডিংটা অনেক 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 সুন্দর। বাস ভ্রমণ শেষে আমরা এখন রিক্সা ভ্রমণ, জাহাজ ভ্রমণ বাকি আছে, প্লেন ভ্রমণ বাকি আছে। ইনশাল্লাহ কোনো একদিন হয়ে যাবে। আয়া পড়ছে এই Vlog. জীবনটা কি লস নাকি মদন?
এক নাম্বার হাউস।
সামনে আছে ষাট নাম্বার হাউস।
সেই মাথায় যাইছি।
হ্যাঁ, ঢাকা শহর কোনো কিছু খুঁজে পাওয়া যায় না। গাইস আমরা কিন্তু চলে আসলাম, মতো চলে আসলাম না, মতো চলে আসলাম না।
হ্যাঁ হ্যাঁ, হম, অবশ্যই শেষ করলাম।
ইয়েস, এটাই আশিয়ান টিভির ভবন। এই যে ভবনটা, ভিতরে যাব, পরে কাপচাপ শুরু হয়ে যাবে। সবাই দোয়া করুন যে সবকিছু সুন্দরভাবে হয়। ঠিক আছে গাইস, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আমি শফিকুল ইসলাম।
হ্যাঁ হ্যাঁ, চিনে নি তো সবাইকে।
শফিকুল ইসলাম, কি খবর ভাই, ভালো আছেন? হ্যাঁ, আসেন।
চলে আসলাম। মহিদুল, সবকিছু কমপ্লিট হইতেছে, তো একটু পর আমরা ফাইনাল পর্যায়ে যাব।
দরকার একজন রসিক চাবি রঙ্গিন
এমনি বসি নাই তুই, পুরা গানটা অন্যভাবে।
আরো সফট ভাবে দাও।
তোর উইঠা যায় রে জ্বর।
তুমি আসতে কও দূরে।
তুই যাস না বেশি দূর, আমার গায়ে লাগে রোদ্দুর। তুই মাঝারে আয় নিয়ে যাব চিনপুর, আমায় যত দাও হে ব্যথা, হৃদয়ে রাখিব গাথা, একদিন জানি ব্যথার হবে অবসান। তোর ছায়া দেখতে ভালো তোর আসে, তোর ছায়া দেখতে ভালো তোর ছোট বোন, তোর ছায়া দেখতে ভালো তোর ছোট বোন। আল্লাহ দিছে তোর বোনের পাগল করা দুই নয়ন। তুমি কি জানো না, তুমি কি বোঝো না, তোমাকে ছাড়া মন কিছু চায় না।
আহা এই এই
তুমি কি জানো না, তুমি কি বোঝো না, তোমাকে ছাড়া মন কিছু চায় না।
আহা এই চায় না চায় না করতাছে বায়না, মাইয়া দেখি আমার সাথে প্রেম করবা চায় না। থাকো তুমি দূরে, আমার কোনো প্রবলেম নাই, অন্য কাউকে চাই না, আমি তোমাকেই চাই।
দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়ান টেলিভিশনের ডিজিটাল বিভাগের বিশেষ আয়োজন এশিয়ান আড্ডা অনুষ্ঠানে।
আমার নাম হচ্ছে Ariyan Mohidul, আমি একজন সিঙ্গার।
আমার নাম হচ্ছে এনামুল হক সজীব, আমি একজন বিট বক্সার।
ভাই একটু একবার একবার আপনি আরেকবার বলেন, আপনি আপনি বলেন, এই হ্যাঁ হ্যাঁ বলেন, হ্যাঁ রন্দা বলো, কাটো।
পরিচয় থেকে, পরিচয় থেকে
আমার নাম হচ্ছে Ariyan Mohidul, আমি একজন সিঙ্গার।
বলবো বলবো বলবো।
আপনি একটু গ্যাপ দিয়ে বলেন। হ্যাঁ রেডি, রোলিং।
ইয়ারও ওনারে বলেন, উনি একজন একজন করে বলুক, তারপর আমরা কাটতে সুবিধা হইব।
এই আল্লাহ দিছে তোর বোনের পাগল,
ওকে ভাই, যাবো যাবো, স্ট্যান্ড বাই।
তার মুখেতে নাই মধুর হাসি, কেমনে তোরে ভালোবাসে। আল্লাহ দিছে তোর বোনের পাগল করা দুই নয়ন। হেই আল্লাহ দিছে তোর বোনের পাগল করা দুই নয়ন। তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন, তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন। ছেলে আমি মন্দ না কলেজেতে পড়ে, ভুল করিলে মাফ করিবে না, I am very sorry. ছেলে আমি মন্দ না কলেজেতে পড়ে, ভুল করিলে মাফ করিবে না, I am very sorry. বাবা আবার আবার স্ক্রিপ্ট দেন, আবার আচ্ছা
হ্যাঁ, এখান থেকে এখান থেকে।
এখান থেকে ছেলে আমি মন্দ থেকে তো এখান থেকে তাহলে কেমন লাগবে না?
হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। ছেলে আমি মনে হয় এখান থেকে ধরবো না আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে।
না, ছেলে আবার কি শুরু থেকে করতে চাচ্ছেন?
না না, শুরুতে ছেলে আমি মন্দনা থেকে এখান থেকে করছি।
হ্যাঁ হ্যাঁ, বন্দনার থেকে। হ্যাঁ।
হ্যাঁ, একটু আগে থেকে আসুন।
আচ্ছা, নালিশ কিন্তু কইরে না গো বাবার কাছে যাইয়া রে, গ্রামে আইসাছে এক কোন শহরের মাইয়া রে, গ্রামে আইসাছে এক কোন শহরের মাইয়া রে।
শুনছিলাম আপনাদের সেই ভাইরাল হওয়া গান, আমি আসলে মুগ্ধ হয়ে শুনছিলাম আপনাদের গান। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আমি একটু এই ভাইরাল হওয়ার গল্পটা একটু জানতে চাই।
ভাইরাল হওয়ার গল্পটা আসলে অনেকদিন আগের একটা কথা। তো যখন আমরা টুকটাক গান করতাম, তো হঠাৎ মহিদুল একটা গান গায়, তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন। আহ, এটার কোনো গান গাওয়ার ইচ্ছে ছিল না, তো মহিদুল দুষ্টামি করে গানটা গায়। তারপর যখন মহিদুলের চ্যানেলে আপলোড করে, আপলোড করার পর দুই ঘন্টা পর আমি মহিদুলকে মেসেজ দিয়ে যে বলি যে দেখো তোমার ভিডিও ভাইরাল হয়ে গেছে। ও বলতেছে কি আমার সাথে কি মজা করতেছো তুমি? আমি বলতেছি যে না, তুমি দেখো। তো যখন টিকটক আইডিতে ঢুকে, ঢোকার পর দেখে যে অনেক সাউন্ড ইউজ হয়েছে, অনেক মানুষ এই সাউন্ড নিয়ে ভিডিও করতেছে। তারপর আস্তে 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 আমরা ভিডিও কন্টিনিউ করতে থাকি। মহিদুলকে মানুষ খুব ভালোবেসে ফেলে, সে যাই গান করতেছে সব মানুষ নিতেছে। তো আস্তে আস্তে আজ এই পর্যায়ে আমরা।
আপনি যদি একটু বলতেন এর পিছনে অবদানটা আসলে।
এই জায়গায় কোনো অবদান বলতে ধরতে গেলে যে আমার বিটবক্সার আছে ও, দেন হচ্ছে আমার বন্ধু ওরা, আমার আরো অনেক মানে যারা মানুষ ক্যামেরার পিছনে থাকে, যারা কিনা তারা সামনে তো দেখানো যায় না, দেন ওরা। আমার তো বিয়ের বয়স হইছে অনেক আগে, তাই তো এখন তোরে দেখলে কেমন যেন লাগে। তোর জীবনে কিসের অভাব আমি কিন্তু বুঝি, অনেক দিন হয় আমিও তো এমন মেয়ে খুঁজি। হায় রে মনের সাথে মন যদি লাগে খাপে খাপ, কি করবে রে আমার বাপে, কি করবে তোর বাপ, মিটে যাবে দুইজনেরই, মিটে যাবে দুইজনেরই বুকের যত জ্বালা, দরকার একজন রসিক চাবি ওয়ালা রে, ও তোর দরকার একজন রসিক চাবি ওয়ালা। আমার বাড়ির পাশেতে বন্ধু আরে ঘর, তারে দেখলে বুকের ভেতর ওইটা যায় রে ঝড়, তারে দেখা হইছি মাতাল হইছি আউলা জাউলা, দরকার একজন রসিক চাবি।
আলা রে ও তোর দরকার একজন রসিক চাবি আলা।
আমার রসিক চাবি ওয়ালা, প্রেম না করাই ভালা, প্রেম প্রীতি করলে মনে বাইরা যাইব জ্বালা পালা কালা, নিজের আবেগ লইয়া পালা, এই পকেটে টাকা থাকলে সবাই ভালোবাসে, সুন্দরী কমলা পিছন থেকে হাসে, প্রেম প্রীতি ভালো না সবাই করে ছলনা, আদর কইরা তারে তুমি নাম দিছো ললনা।
বিয়া কইরা আব্বা রাজা আম্মায় হইছে রানী, বিয়ার কথা কইলে কেন দাও গো দৌড়ানি, আর কত কাল যাই তারা কুয়ে মনের জ্বালা।
শুনছিলাম আপনাদের রসিক চাবিওয়ালা, এবার একটু জীবনের গল্প জানতে চাই। জীবনে আসলে রসিক চাবিওয়ালা এসেছে কিনা আর কেমন চলছে জীবন,
প্রশ্নটা আবার করেন, প্রশ্নটা আবার করেন।
আর এখন পর্যন্ত রসিক চাবিওয়ালা জুটেছে কিনা?
আর দোয়া করবেন যেন সামনে রসিক চাবিওয়ালা একজন পায়। তো এভরিওয়ান, আমাদের প্রোগ্রাম শেষ। আজকেরটা একটু বেশি প্যারা হয়েছে। প্যারা হওয়ার কারণ হইতেছে যে আজকে সব এলোমেলো করে ফেলছিলাম আমরা। আরে বাসের আওয়াজ। তো যাই হোক, যা হয়েছে ভালোই হয়েছে, খারাপ হয় নাই। আমাদের সঙ্গে থাকবেন সব সময়। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।